আমি এখন আসছি এলিগেন্ট লুকসে। তো অন্তরা আপু, যিনি আমাদের একজন রেগুলার কাস্টমার, তিনি তার বাসার যে কোনো অনুষ্ঠানে আমাদের থেকে আমাদের যে মিষ্টিগুলো আছে, বিশেষ করে রসমালাইটা তিনি খুব পছন্দ করে। আজকে তার গ্র্যান্ড ওপেনিং ছিল এলিগেন্ট লুকসের। তো এলিগেন্ট লুকসে তিনি প্রায় বিশ কেজি প্লাস রসমালাই অর্ডার করছে। তো আমি আপুর কাছ থেকে শুনবো যে কি এমন বিশেষত্ব আছে এই রসমালাইতে, কেন অন্যদের থেকে আলাদা এই রসমালাই, কেন এত তার কাছে ভালো লাগে, এই বিষয়গুলো আপুর কাছ থেকে শুনবো। আপু, এই রসমালাইটা আসলে আপনার কাছে কেন এত ভালো লাগে বা আলাদাটা কি?
আসলে এই নর্মাল যে রসমালাইটা আমরা ঢাকা শহরে বসে খাই, ঢাকা শহরের মিষ্টি আসলে খেয়ে মজা পাই না। আর এই নড়াইল মিষ্টান্ন ভান্ডারের যে রসমালাইটা, এটার মানে ঘনত্বটা এতটাই, মানে মিষ্টির যে ছোট ছোট যে মিষ্টিগুলি হয় এটা থেকে যে গ্রেভিটা এতটা মজাদার, মিষ্টির থেকেও যেন এই গ্রেভির জন্য আমরা এটা বেশি পছন্দ করি। আর শুধু আমি না, আমার পরিবার সহ আমার যে প্রতিষ্ঠানগুলি আছে যে কোনো প্রোগ্রামেই কিন্তু আমরা এটা অর্ডার করে থাকি। আশা করি যারা এখনো খাননি নড়াইল মিষ্টান্ন ভান্ডারের থেকে এক প্যাকেট হলেও আপনারা অর্ডার করে দেখবেন, ইনশাআল্লাহ সেকেন্ড টাইম অর্ডার করবেন।
এই রসমালাইটা সম্পূর্ণ ঢাকা সিটিতে অর্ডার করতে আপনাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না। তো এই ভালো মানের রসমালাইটা, যেটা কিনা সম্পূর্ণ গ্রামের গরুর দুধের এবং মাটির চুলায় লাকড়ির জালে তৈরি করা হয় এবং ভালো দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়, তার জন্য রসমালাইটার স্বাদ অন্য রসমালাই থেকে আলাদা। তো এই ভালো মানের রসমালাইটা অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের পেজে দেওয়া নম্বরে কল করুন। Narail Mistanno Vandar, স্বাদে সেরা।